আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আপনাদের জন্য দেখেন অনেক চমৎকার, যেগুলো আপুদের অনেক রিকোয়েস্ট ছিল, আপুদের রিকোয়েস্টে কিন্তু হচ্ছে আবার রিস্টক করা হয়েছে জমজমের টু পিসেস কালেকশন। খুবই চমৎকার চমৎকার ড্রেসগুলো এবং খুবই রিজনেবল প্রাইসে, যেটা নাকি একেবারে আনবিটেবল প্রাইসে পেয়ে যাবেন। তো দেরি না করে দেখানো শুরু করে ফেলছি। আর অনেকগুলো কালার আছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন। সবাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখবেন। আমাদের কিন্তু রেগুলারলি নতুন নতুন সব ভিডিও আপলোড করা হচ্ছে আপনাদের সাথে। এটা হচ্ছে ফার্স্ট ড্রেস আজকের ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন জমজমের এই ড্রেসের কিন্তু কোয়ালিটি অনেক বেস্ট হবে, মানে ফ্যাব্রিকটা অনেক বেস্ট থাকবে। আপনারা দেখতে পাচ্ছেন এটা ফ্রন্টের ডিজাইনটা থাকছে অ্যান্ড এর সাথে হচ্ছে ব্যাক পার্টটা আপনারা দেখে নিচ্ছেন, সুন্দর একটা ব্ল্যাকের সাথে চন্ডি টাইপের একটা ভেব আছে। আর এটা হচ্ছে আমাদের স্লিপসের পোর্শনটা থাকছে, ঠিক আছে? তো আমি দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি। এগুলো টু পিসেস কালেকশন। এই হচ্ছে দোপাট্টাটা দেখতে পাচ্ছেন সুন্দর একটা ব্ল্যাক কালারের, এটা হচ্ছে নামাজি দোপাট্টাটা অনেক সুন্দর চমৎকার। আর এটার সাথে আপনি জাস্ট একটা ব্ল্যাক কালার সালোয়ার নিয়ে নিলেই হবে, ব্ল্যাক কালার সালোয়ার তো সবারই থাকে। এখন যে কালারটা দেখতে পাচ্ছেন সুন্দর একটা অলিভের সাথে গ্রিন অ্যান্ড ফ্লাওয়ার প্রিন্ট করা আছে, সুন্দর একটা ম্যাজেন্ডা কালারের মধ্যে। প্রত্যেকটা ড্রেস মাত্র চারশো পঞ্চাশ টাকায়। এই সুন্দর সুন্দর জমজমের ড্রেস আপনারা অফারটা মিস করবেন না। আমাদের কিন্তু জমজমের মধ্যে বিশাল বিশাল অফার থাকে। দোপাট্টাটা দেখেন পুরো নামাজি একটা দোপাট্টা থাকবে। তো অল বাংলাদেশে ফুলি ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন আপনারা আমাদের এই প্রোডাক্টগুলো। এখন যে কালারটি দেখতে পাচ্ছেন এটা লাইট ইয়েলো একটা কালার এবং back part front part same প্রিন্টের মধ্যেই থাকছে। থাকছে হচ্ছে দোপাট্টা, নামাজি দোপাট্টা। এই হচ্ছে আমার দোপাট্টাটা থাকছে নামাজি দোপাট্টা, মাত্র চারশো পঞ্চাশ টাকায়। আর দ্রুত করে অর্ডার করে ফেলবেন। এখন যে কালারটি দেখতে পাচ্ছেন সিভিট অ্যাশ কালার কন্ট্রাস্টের মধ্যে পাচ্ছেন, পুরোটাই সেম প্রিন্টের মধ্যে। Back part front part same প্রিন্টের মধ্যেই থাকবে অ্যান্ড দোপাট্টাটা থাকবে নামাজি দোপাট্টা চারশো পঞ্চাশ টাকায়। এত চমৎকার একটি ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র একেবারে Nusrat Boutiques থেকে। দ্রুত করে আপনার পছন্দের ড্রেসগুলো অর্ডার করবেন। দোপাট্টাটা থাকবে একদম নামাজি একটা পিওর কটনের দোপাট্টা। এখন যে কালারটি দেখতে পাচ্ছেন ইয়েলো কালারের সাথে হোয়াইট কন্ট্রাস্টে সুন্দর করে কলকা করা আছে। এত চমৎকার ড্রেসগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, চারশো পঞ্চাশ টাকায় মাত্র। সো স্টক লিমিটেড, আপনার স্টক আছে, হিউজ স্টক আছে আমাদের। দেখেন এই যেগুলো নতুন নতুন অনেক স্টকে চলে আসছে। তো দ্রুত করে অর্ডার করে ফেলেন আপনার পছন্দের ড্রেসটা। এখন যে কালারটি দেখতে পাচ্ছেন মাস্টার্ড কালারের সাথে blue colour, red colour flower print করা থাকছে। এত চমৎকার, কাপড়ের কোয়ালিটি বেস্ট কোয়ালিটি থাকবে, ঠিক আছে? আর এই হচ্ছে দোপাট্টাটা দেখতেই পাচ্ছেন সুন্দর একটা চমৎকার দোপাট্টা, কালারিং দোপাট্টা, মাত্র চারশো পঞ্চাশ টাকায় আপনারা নিজেদের পরার জন্য বা গিফটের জন্য নিয়ে নিতে পারেন। যে কালারটা এখন দেখতে পাচ্ছেন ব্লু কালারের মধ্যে থাকছে, এটার মধ্যে কিন্তু আমাদের স্টিচও ছিল। তো আপনারা এক পিস নিলেও চারশো পঞ্চাশ পড়বে, আপনারা একসাথে একশো পিস নিলেও চারশো পঞ্চাশ টাকাই পড়বে। সো যার যেটা ভালো লাগে যেভাবে পারচেস করতে পারেন দ্রুত করে পারচেস করে ফেলেন। এই থাকবে হচ্ছে আমার দোপাট্টাটা, থাকছে বিশাল বড় একটা নামাজি দোপাট্টা।
এখন যে কালারটা আপনারা দেখতে পাচ্ছেন এটাও সুন্দর একটা হোয়াইটের মধ্যে আসছে। হোয়াইট লাভার কে কে আছেন, হোয়াইট কালার একটা সালোয়ার দিয়ে পরে ফেলবেন, খুবই নাইস টু পিসেস কালেকশন। জমজমের কিন্তু এটা রিকোয়েস্টেড ড্রেস, হ্যাঁ, এবং হিউজ স্টক করা হয়েছে, হিউজ অনেক অনেক স্টক করা হয়েছে। সো যাদের যেটা লাগবে দ্রুত করে অর্ডারটা করে ফেলবেন। এই থাকছে হচ্ছে দোপাট্টাটা, দেখেন সুন্দর একটা চমৎকার দোপাট্টা। সো এই হচ্ছে পুরো ড্রেসটা। চমৎকার একটি অলিভ কালার দেখতে পাচ্ছেন, সুন্দর একটা কলকা ডিজাইন করা আছে নিচে এবং ড্রেসটা কিন্তু অনেক চমৎকার। এগুলো কিন্তু আপনার অবশ্য বডি থাকবে নাইনটি, লেন্থ হয়ে যাবে ফিফটি। এই হচ্ছে দোপাট্টাটা দেখতে পাচ্ছেন, বিশাল বড় নামাজি দোপাট্টা। এখন যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটা অনেক চমৎকার, অ্যাশ কালারের সাথে ইয়েলো কালার কন্ট্রাস্ট করা আছে। দামানটা আছে হচ্ছে প্যারট গ্রিন কালারের মধ্যে কন্ট্রাস্ট করা। অ্যান্ড এখানে দেখেন নিচে দামানটা আরো সুন্দর একটা চমৎকার প্রিন্ট করা। ওভারঅল ড্রেসটা অনেক সুন্দর। অ্যান্ড এই দেখেন দোপাট্টাটা কত চমৎকার একটি দোপাট্টা, বিশাল বড়, মাত্র চারশো পঞ্চাশ টাকায়। দ্রুত করে অর্ডারটা কনফার্ম করে ফেলেন আপনার পছন্দের ড্রেসটি। এই থাকছে হচ্ছে আরেকটা সুন্দর পিঙ্ক কালার, একদমই ডাস্টি পিঙ্ক। এটা খুবই স্ট্যান্ডার্ড, হোয়াইট কালার একটা সালোয়ার দিয়ে পরলে মাশাআল্লাহ অনেক ভালো লাগবে। এই থাকবে হচ্ছে দোপাট্টাটা, খুবই চমৎকার একটি দোপাট্টা, খুবই চমৎকার। এখন যে কালারটি দেখতে পাচ্ছেন সুন্দর একটা পেস্টেল কালার, দামানটা এরকম সুন্দর প্রিন্ট করা থাকছে। এই হচ্ছে পুরো ড্রেসটা আপনারা দেখতে পাচ্ছেন, চমৎকার একটি দোপাট্টা। এখন যে কালারটা দেখতে পাচ্ছেন ব্লু কালার, একদমই নুট ব্লু কালার। এই হচ্ছে দোপাট্টাটা থাকছে, প্রাইস থাকছে মাত্র চারশো পঞ্চাশ টাকায়। দ্রুত করে অর্ডার করে ফেলেন আপনার পছন্দের ড্রেসটি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।